নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগটা দেখছো। তো এই যে এই দিনটা ছিল বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দিন পুজো দিচ্ছিলাম সকালে। তো জানি যে বাড়ির ভিতরে সাপ ঢুকেছে, বেরিয়ে যাবে, তাও ঠাকুরের কাছে গিয়ে পুজো দিচ্ছি সেই ঠাকুর ঘরে, যে কারোর যেন না কোনো ক্ষতি হয়। তাই বলে দু ছেলেকে কী করলাম না যে সাপ বাড়িতে রয়েছে যখন, ও দুজনকে স্কুলে পাঠিয়ে দিই, আমি রয়েছি, ওকে যেমন করে হোক ও বেরিয়ে যাবে, সময় চলে গেলেও বেরিয়ে যাবে, ওদের স্কুলে পাঠিয়ে দিই, ওদের বাড়িতে রাখার দরকার নেই বলে ওদের হচ্ছে রেডি করে এই যে স্কুলের জন্য রান্না করে দিয়েছি। ওই আলু সয়াবিনের ঝোল রান্না করে দিয়েছি, ও দুজন খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেল। তো ওই দিন হচ্ছে শঙ্কুর হচ্ছে 10টা স্কুল ছিল। তো একসঙ্গে শঙ্কু হচ্ছে শুভ্রকেও নিয়ে গিয়ে গাড়িতে তুলে দিল, দিয়ে ও হচ্ছে স্কুলে গিয়েছিল। তো আমি পিছনে পিছনে গিয়েছিলাম, গিয়ে ঘুরে এসেছি। তো তারপরে আবার আমি দুপুরবেলা বাড়ি থেকে কিন্তু সাপ বেরোয়নি, এসে সাপ ওই সিঁড়ির তলাতে ছিল, তাও আমি সেই ঘরে একা থেকেছি। তারপরে এই যে ছোটোটাকে গিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার কী করেছি না, রান্না বান্না তো করতে পারিনি, ওই সকালের ভাত ছিল, তরকারি ছিল, সেটাই হচ্ছে শুভ্রকে দিয়েছি, আর আমি এক মুঠো খেয়েছি। তো রাস্তায় আস্তে আস্তে এই যে আমার এক ভাইয়ের মেয়ে হয়, সে ফুল পাড়ছিল, তার সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বলে হেসে আসছিলাম, কিন্তু শুভ্রকে বলিনি যে বাড়ির মধ্যে সাপ রয়েছে। তারপরে বাড়িতে এসেই শুভ্র জানতে পারলো, তাও ভয় ভয় করছিলো, কিন্তু ওই টেবিলের উপরে ওকে ভাত দিয়ে কোনোরকম খাইয়ে ওকে উঁচুতে বসে রাখছিলাম। আমি বলি এই সাপ হচ্ছে নিচে দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু সে যায়নি। তারপরে শঙ্কু এলো 5টার সময় স্কুল থেকে, খাওয়া নেই দাওয়া নেই, বাচ্চারা ভাত তরকারি ছিল, আমি বলছি যে যেই ভাত তরকারি রয়েছে এখনও খারাপ হয়নি, তুই খেয়ে নে। বলছে যে সাপ রয়েছে, কী করে হচ্ছে বের করা হবে না হবে, আমি দেখি বলে একজনকে ডাকতে গেল। আমি আর দু তিনজনকে ডেকেছি, সবাই যে আসি আসি করে আসেনি, বলছে ও সাপ বেরিয়ে যাবে, ও সাপ কিছু কারোর ক্ষতি করবে না, এরকম সবার। তো যত যাই হোক তারা বলে দিচ্ছে, তারা তাদের সাহস রয়েছে, কিন্তু আমি তো আমার হচ্ছে সন্দেহ হয়ে যাচ্ছে, একটা সাপকে বাড়ির মধ্যে রেখে দিয়ে দুটো বাচ্চাকে নিয়ে বাড়িতে থাকা, সন্ধেবেলায় কখন কারেন্ট থাকবে না থাকবে না, বেরোবো কোথায় কী হবে, এইসব চিন্তা ভাবনা করে কি না মানে মাথা আর কাজ করছিল না। সব ঘরের জিনিসপত্র এখানে সাপ যাচ্ছে ওখানে সাপ যাচ্ছে, তার জন্য কিছু সব জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। তো সে যা হয়েছে হয়েছে, সিঁড়ির নিচ থেকে, এ রুম থেকে, ও রুম থেকে, ঠাকুর ঘর থেকে মোটামুটি সে মানে সব নাজেহাল করে তুলেছে। তো শঙ্কু তারপরে মা ছেলে যখন কেউ এলো না, সন্ধে হয়ে গেছে, কী করব না ওই বরফ ইউটিউবে সার্চ করলাম যে বরফ দিলে, বরফ জল দিলে, জল টল দিলে সাপ বেরিয়ে যায়। তাই বরফ দিলাম, তারপরে আবার পাইপ দিয়ে জল দিলাম, কিন্তু বেরোচ্ছে না। তার সারা ঘর জল হয়ে গেছে। তারপরে অবশেষে সন্ধ্যের দিকে সাপ হচ্ছে ওই ঘর থেকে বেরোলো। সে মানে সে এক কী অবস্থা! তার মধ্যে ছেলেটা পড়ে গেছে, আর কত কিছু হয়ে গেছে, জিনিসপত্র উলট পালট সব হয়ে গেছে। তো তার জন্য মনের মধ্যে ভাবছিলাম সাপ তাড়াতে গিয়ে শঙ্কু বলছে, মা একবার সাপের গায়ে একটু লাঠির আঘাত লেগে গেছে। এখন কী করবো? আঘাত না, সে যদি না সরে যায়, এক জায়গায় যদি বসে থাকে, সেই সাপকে আর কী করা যাবে? একটু সাপ জানি আওয়াজ পেলে সে ভয়ে বেরিয়ে যায়, কিন্তু সে সাপ বেরোচ্ছিলো না, সে এক জায়গায় এমন হয়ে বসছিলো। তো তারপরে সব জিনিসপত্র এত ঘর দোর উলট পালট হয়ে গেছিলো। তো আমার এই ছোটো ছেলেটা কী করলো না, বিছানা গুছালো, আর আমি শঙ্কু সবাই মিলে কী করলাম না, এই ঘর দোরে এত জলময় হয়ে গেছিলো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে জিনিসপত্র সব গোছগাছ করে তারপরে সবাই ফ্রেশ হয়ে কী করলাম, সন্ধে দিলাম। সন্ধে দিচ্ছিলাম প্রায় 8টা সাড়ে বেজে গেছিলো। সন্ধে টন্ধে লাগিয়ে তারপরে হচ্ছে ওই দিন তো বৃহস্পতিবার ছিল, নিরামিষ ছিল। তো দুপুরে তো রান্না খাওয়া তেমনই কিছু হয়নি, সে না হওয়ার মতো। তো ওই সবার খিদেই পেয়েছিলো। আর ছেলেরা স্কুল থেকে এসে খায়নি, সেই 10টার সময় সেই দুটো ভাত খেয়ে গিয়েছিলো। ছোটোটা তবু খেয়েছে, আমিও তার সঙ্গে পরে এক এক মুঠো খেয়েছি কোনো রকম করে, কিন্তু বড় ছেলেটা একদম খায়নি। তাই তাড়াতাড়ি করে কী করলাম না, ওই আলু ভাজা, ডাল আর ওই একটা কুমড়ো ভাজা নাকি করছিলাম, করে তো খেয়েছি। খেয়ে তারপরে রান্না হয়ে যাওয়ার পরে ছেলেটা এত মানে কষ্ট পাওয়ার পরেও, মানে অনেকটাই ওর কষ্ট হয়েছে, আমি সেটা বুঝতে পেরেছি ওকে দেখে। তারপরেও এই তারে কাকুর মেয়ে আর ছেলে এসে বললো যে, দাদা আমরা সবাই মিলে রথ করবো, আসো, আর রথ টানবো রথের দিন বলে। ছেলেটারও ইচ্ছা যে আমরাও করবো। আমি বলি ঠিক আছে, এখন করো রথ বলে ইউটিউবে কী করলো না, ওই রথের কীভাবে বানানো যায় কার্টুন দিয়ে, সেইটা ওরা ডাউনলোড করে রথ বানাতে বসলো মোবাইল নিয়ে। তখন আমিও রান্নাবান্না করেছিলাম। রান্নাবান্না করে আবার ওদের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সেদিনটাও মোটামুটি সাপ বাড়িতে ঢুকলেও বেরিয়ে গেছে। তারপরে আমি এই নেট টেট কী করেছি না, ঘিরে দিয়ে বসছিলাম।
ওরা ভিতরে শুয়েছিল, আমি ওই দরজাতে নিয়ে ঘিরে দিয়েছিলাম, মানে সাপ তো ভোরবেলায় ঢুকে আসে, এই গ্রিল তো ফাঁকা থাকে, তার জন্য ঢুকে আসে। তো সাপ এ হয়েছিল, ঢুকে আসে বলে আমি নেট টেট দিয়ে আবার রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন, তো আবার যেগুলো এঁটো কাটা হয়েছিলো সেগুলো সব ধুয়ে মুছে রেখে টেখে কী করেছিলাম, এই যে বসলাম। আমার চোখ মুখের অবস্থা কি, মানে সারাদিন মানে এতটাই কষ্ট গেছে। তারপরে হচ্ছে কি না, ওই যে বড়ো ছেলেটাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিলো যে ও তো সাপকে আঘাত দিল, কী হবে না যাবে। 11:30 বাজে কিন্তু এখন আমি বসে বসে বসছিলাম। তো এটা তার পরের দিন শুয়ে গেছিলাম, তার পরের দিন আবার সকাল সকাল উঠে হ্যাঁ কী করলাম না, ওই যে ঠাকুরের পুজো দিলাম। এটা ছিল শুক্রবার। তো আবার হচ্ছে কি এই দিন হচ্ছে কিন্তু ওই যে লোকজন বাড়িতে কাজ করার কথা, তার জন্য আমার এই সাপ তাড়িয়েছে, কিন্তু বললো যে না, এই আমাদের উঠানটা পরিষ্কার করবে, কাজ করবে। তাই আমি কী করলাম না, সকাল সকাল উঠে এ করেছিলাম, ওই পুজো টুজো দিয়ে রেডি হয়ে পড়েছিলাম যে লোক এলে আবার তাদের কাজকর্ম, তাদের রান্না বান্না করতে হবে, আবার এদের স্কুলে বের করানো, ওই জন্য রেখেছিলাম। কিন্তু লোক আসেনি। শেষে ওই পালং পনির করলাম আর এ রেখে দিলাম, মাছ রেখে দিলাম। আর কিন্তু হয়েছে কি, শুভ্র স্কুল থেকে হঠাৎ মেসেজ চলে এসেছে যে ওর গাড়ি আসবে না। তাই শঙ্কু যখন কোচিং থেকে এলো সেইটা শুনেছে, সেও স্কুলে গেল না। স্কুলে যাওয়ার জন্য সেদিন প্রচুর আমি বকেছি, এমনকি ওর বাবাও ফোনে বকেছে, কিন্তু গাড়ি করে এই যে খেলছিল। আর তারা সবাই স্কুলে যায়নি, এদের সঙ্গে এরা খেলা করছিলো, গিয়ে গাড়ি করে খেলতে লাগলো। আর শুভ্রকে ওই যে পড়াতে বসতে দিয়েছিলাম, তুমি বসে পড়ো, টিউশনে পড়া করে নাও, আর বলে আমি বাগানে কাজ করছিলাম। তারপরে অনেকটা বেলা হয়ে গেছে, আমি বলছি যে তো দুভাই হচ্ছে চান করে এ করো, ভাত আছে, ভাত তরকারি রয়েছে, খেয়ে নাও। শঙ্কুর চান হয়নি, শুভ্রর চান হয়ে গেছিলো, ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিলো। তাই কিন্তু মাঝখান থেকে এক বিপদ ঘটে গেল, সে বিপদের আর বলার নয়। ভালো ছেলেটা রথ করার জন্য কত উৎসাহ ছিল এত কিছুর পরে, তো তারপরে সেদিন রথ বানাবে বলেও আড়ি করে থেকে গিয়েছিলো। আমি বললাম যে স্কুল থেকে এসে রথ বানাবি, কে সেদিন রথ তো বানালো না, এই বাথরুমে পড়ে গিয়ে ছোটো ছেলেটা ঠেলে দিয়েছে বাইরে থেকে, দিয়ে ওই বাথরুমে পড়ে গিয়ে পা কেটে সে মানে একাকার কাণ্ড, মানে রক্ত রক্ত ভেসে ভেসে একদম হয়ে গেছে, অনেকটা রক্ত, মানে চাওড়ায় অনেকটা কেটেছে, কিন্তু ডিপ কম হয়েছে, স্টিচ করতে হয়নি। তো ওই যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তখন এনে কী বলে তখন হচ্ছে দুপুরবেলা 2টোর সময় কী করবো, বাড়িতে ওষুধপত্র দিয়ে বসছিলাম। তারপরে এক দেওর হচ্ছে কী করলো না, ওই মোটর সাইকেলে করে নিয়ে গেল। নিয়ে ওই বাজারে গিয়ে বসে ছিলাম অনেক সময়। তারপরে ডাক্তার এলো, এসে ওই হয়ে দেখে ওই ওষুধ ফষুধ লাগিয়ে সব ব্যান্ডেজ করে দিল। দিতে ওই নিয়ে আর এই যে একটা তেজপাতার গাছ, মানে বাজার পর অনেক কিছু উঠেছে, কিন্তু মনের মধ্যে আর কোনো এ নেই। বাচ্চাকে গাড়িতে করে নিয়ে চলে আসলাম। তো রাস্তা ধারে তেজপাতার গাছটা উঠেছিলো বলে অনেক দিন থেকে ইচ্ছা যে একটা আমাদের তেজপাতার গাছ লাগাবো। তাই তেজপাতার গাছটা কিনে নিয়ে ওই যে চলে এসেছি। তো এখানে আসতে পারবে না, তাই এবারে একজনকে বললাম, ওই কাকিমা গিয়ে সাইকেলে করে ওকে নিয়ে এলো। তো এই যে যে ছেলে ছুটতো খেলতো, কী অবস্থা এখন এরকম। নিজে কিছু করতে পারে না, সব করে দিতে হয়, চান করিয়ে দেওয়া, তারপরে হচ্ছে বাথরুম করাতে করাতে নিয়ে যাওয়া, সবই ধরে ধরে করাতে হয়, সাবধানে রাখতে হয়। যতটা পারছি দেখাশোনা করছি। ওর বাবা তো বাড়িতে নেই, একাই যতটা পারছি করছি মোটামুটি। তো এই যে ছেলে আমার কত আনন্দ করছিল, রথ বানাচ্ছিল। রথ বানানো বন্ধ করেনি, রথ বানিয়েছে, কিন্তু রথের মেলায় যাওয়ার বাচ্চার হলো না। তোর জগন্নাথের কাছে কামনা করি ওরা যেন ভালো হয়ে যায়, ওর পাটা ভালো থাকে, সুস্থ থাকে, দু ভাই ভালো থাকুক, ওর বাবা বাইরে রয়েছে ভালো থাকুক। ওর বাবা চিন্তা করছে আসতে পারছে না, কী করবে, এমন পজিশানে পড়েছে, সেখান থেকে আসতে পারছে না। তো চলে আসবে, সেখানে কাজ মিটে গেলে চলে আসবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সংসারে ঝড়ের শেষ নেই, কী আর করবো। তবু ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।